Hello friends, welcome back to my channel Priya's vlog. বন্ধুরা, এই শীতে আমাদের স্কিন রুক্ষ শুষ্ক হয়ে যায়, ফেটে যায়। আবার যাদের অতিরিক্ত ড্রাই স্কিন তাদের স্কিনে তো চামড়া উঠতে শুরু করে দেয়, এতটাই শুকনো হয়ে যায় স্কিন। এর ফলে স্কিন ড্রাই এবং ডাল হয়ে গিয়ে স্কিন কালো হয়ে যায়। আমাদের স্কিনে যে একটা ন্যাচারাল গ্লো আছে সেটা না এই রুক্ষ শুষ্কতার কারণে কোথাও না কোথাও হারিয়ে যায়। এর ফলে আমাদের স্কিন খুব তাড়াতাড়ি কুঁচকে যায় বা বুড়িয়েও যায়। বন্ধুরা, গ্লিসারিন যদি প্রত্যেকদিন রাতে ঘুমানোর আগে এইভাবে তোমরা মাখতে পারো, স্কিন সফট থাকবে, গ্লোয়িং থাকবে, তার সাথে সাথে স্কিন তো ড্রাই হবেই না, স্কিনে একটা দারুণ উজ্জ্বলতা ফিরে আসবে, কালো ত্বক আবারও ফর্সা হতে শুরু করে দেবে। তাছাড়াও তোমাদের স্কিনে যদি ব্রণ বা পিগমেন্টেশনের দাগ থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে হালকা হতে শুরু করে দেবে। তো চলো বন্ধুরা, রেমেডিটা তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, প্রথমে আমি একটা বাটিতে আট থেকে দশ ফোঁটা নিয়ে নিচ্ছি গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিন তোমরা যে কোনো মেডিকেল স্টোরে ইজিলি পেয়ে যাবে, আর এটার বেশি দামও হয় না। এই সারা শীতে যদি তোমরা গ্লিসারিন এইভাবে ব্যবহার করতে পারো, তোমাদের স্কিন কিন্তু খুব তাড়াতাড়ি ফর্সা ও উজ্জ্বল হয়ে যাবে এবং স্কিন খুব টান টান থাকবে। আর দিচ্ছি এর মধ্যে এক চামচ কাঁচা দুধ। কাঁচা দুধ বন্ধুরা আমাদের স্কিনের গভীরভাবে নোংরা ময়লা পরিষ্কার করতে সাহায্য করে এবং স্কিনকে খুব তাড়াতাড়ি ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করে। এবার এই দুটো জিনিস খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। সবসময় ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করা উচিত নয়। বন্ধুরা, তোমরা এই ক্লিনজারটা একটু বেশি করে তৈরি করে চার থেকে পাঁচ দিনের জন্য ফ্রিজে রেখে দিয়েও ব্যবহার করতে পারো। এই ক্লিনজারটা এবার একটা তুলো দিয়ে খুব ভালো করে সারা মুখে লাগিয়ে নেবে এবং চোখের তলাতেও খুব ভালো করে লাগাবে, কারণ চোখের তলার কালি তুলতেও এই ক্লিনজারটা খুব ভালো সাহায্য করে। বন্ধুরা, এইরকমভাবে যদি তোমরা প্রত্যেক দিন গ্লিসারিন আর কাঁচা দুধ এভাবে মাখতে পারো, তোমাদের স্কিন কিন্তু খুব তাড়াতাড়ি ফর্সা হয়ে যাবে। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমার যে কোনো ভিডিও তোমাদের কাছে সবার প্রথম যাবে। বন্ধুরা, নাকের এই সাইডেও খুব ভালো করে ক্লিনজারটা লাগাবে, কারণ নাকের এই সাইডগুলোও আমাদের শীতকালে ফেটে গিয়ে শুকনো হয়ে যায়। এইবার বন্ধুরা পাঁচ মিনিট খুব ভালো করে স্কিনটা ওপরের দিকে তুলে তুলে টেনে টেনে মাসাজ করবে, কারণ মাসাজটা যত ভালো করবে স্কিন কিন্তু খুব তাড়াতাড়ি গ্লোয়িং হয়ে যাবে, স্কিন কিন্তু খুব হেলদি থাকবে। দেখো আমি যেভাবে মাসাজটা করছি, তোমরাও কিন্তু এভাবে স্কিনটা টেনে টেনে ওপরের দিকে তুলে তুলে মাসাজ করবে। এইভাবে যদি তোমরা মাসাজ করতে পারো তোমাদের স্কিনে কিন্তু রিঙ্কেলস পড়বে না আর স্কিন খুব টাইট থাকবে। দেখো বন্ধুরা, মাসাজ করতে করতে দেখবে হাতটা পুরো শুকিয়ে যাবে। দেখো আমার হাতটা পুরো শুকনো হয়ে গেছে। এবার আমি একটা ভিজে তুলো দিয়ে মুখটা মুছে নিচ্ছি। তোমরা চাইলে একটা ভিজে রুমাল দিয়েও মুখটা মুছে নিতে পারো।
আরেকটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন এখানে নিচ্ছি আমি আট থেকে দশ ফোঁটা। আর দিচ্ছি আমি এর মধ্যে এক চামচ অ্যালোভেরা জেল। আর দিচ্ছি আমি এর মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুল। তোমাদের যাদের খুব ড্রাই স্কিন তারা এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল দিতে পারো। এবার এই তিনটে জিনিস খুব ভালো করে মিশিয়ে নেবে। এরকম মেশাতে মেশাতে দেখবে এর কনসিস্টেন্সিটা একদম ক্রিমের মতো হয়ে যাবে। তোমরা এটা একটু বেশি করে তৈরি করে চার থেকে পাঁচ দিনের জন্য রেখে দিতে পারো। এটা ফ্রিজে রাখারও কোনো প্রয়োজন নেই বন্ধুরা, তোমরা এটা ফ্রিজের বাইরে রেখেও ব্যবহার করতে পারবে। তবে পাঁচ দিনের বেশি এটা তোমরা তৈরি করে রাখবে না, তার কারণ বেশি দিন রাখলে এর কার্যকারিতাটা নষ্ট হয়ে যায়। পাঁচ দিন ব্যবহার করবে, তারপরে আবার পাঁচ দিন তৈরি করে আবার অ্যাপ্লাই করবে। বন্ধুরা দেখো, ক্লিনজারটা দিয়ে ক্লিন করার পর স্কিনটা, আমার স্কিনটা কতটা ফর্সা এবং উজ্জ্বল হয়ে গেছে এবং স্কিনটা খুব সফট হয়ে গেছে। এবার আমরা যে ক্রিমটা বানিয়ে নিয়েছি এটা সারা মুখে খুব ভালো করে লাগিয়ে নেব। ক্রিমটা সারা মুখে লাগানোর পর পাঁচ মিনিট খুব ভালো করে মাসাজ করে নেবে। বন্ধুরা, তোমরা এই উপায়টা একবার হলেও করে দেখো, দেখবে তোমাদের স্কিন এই শীতে কত সফট থাকবে, গ্লোয়িং থাকবে এবং খুব তাড়াতাড়ি ফর্সা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।